আমাদের যে ইন্টেলিজেন্স টিম আছে তাদের কাছে কিছুদিন যাবত এই তথ্য আসছিল যে এই বাসায় যে মহিলা আছে ওনার নাম মমতাজ, উনি এরকম ডেলিভারি এবং এবর্শন এই ধরনের কাজ করে থাকে, কিন্তু উনি কোনো ডক্টর বা এরকম কোনো ডিগ্রি ওনার নাই এবং পূর্বেও এরকম অনেক অপারেশন উনি করেছেন। এবং কিছুদিন আগে পত্রিকাতেও আসছিল যে এরকম একটা অপারেশনের কারণে একজন রোগীর মৃত্যু হয়েছে। তো এই সবগুলো বিষয়কে আমলে নিয়ে আমরা সিদ্ধান্ত নিই যে জেলা প্রশাসন, আমাদের যে ম্যাজিস্ট্রেট মহোদয় আছে ওনাদের এবং ডক্টর মহোদয় আছে, সবাইকে নিয়ে আমরা একটা অপারেশন করব যেন এই ধরনের কাজ এখানে চলতে না পারে।
ইতিমধ্যে শুনেছেন যে এই যে ভিকটিম আছেন মমতাজ বেগম, উনি অনেকদিন যাবৎ এই অবৈধভাবে এই ডিএনসি কার্যক্রম পরিচালনা করে আসছেন, যেটা আসলে বাংলাদেশ ডেন্টাল কাউন্সিল আইন বা যে আছে বা ভোক্তা অধিকার আইন, বিভিন্ন আইনে এটা আসলে গুরুতর একটা অপরাধ। এই অপরাধের কারণে আমরা কিছুদিন যাবত একটা ইনফরমেশন পাচ্ছিলাম যে উনি সবসময় এখানে অবৈধভাবে ডিএনসি করছেন এবং এর ফলে একজন রুগীও মারা গিয়েছেন। সো সেই কারণে আজকে আমরা চৌকস যে টিম আছে rab এর, ওনাদের সহযোগিতা এবং সিভিল সার্জন মহোদয়ের যে প্রতিনিধি আছেন ডাক্তার, ওনার সহযোগিতা আমরা এখানে আজকে মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং পরিচালনা করে আমরা দেখতে পাচ্ছি যে তিনি অবৈধভাবে এই কার্যক্রম করে আসছেন এবং উনি নিজে স্বীকার করেছেন যে তিনি অনেক দিন যাবত এই কাজটা করতেছেন। তো এটা আমাদের মোবাইল কোর্ট আইনে একটা আমলযোগ্য অপরাধ, সেটা আমরা আমলে নিয়েছি এবং আমরা এখনও ওনার দণ্ডাদেশ আমরা আদেশ চূড়ান্তভাবে দেই নাই। আমরা এটা আরও বিশ্লেষণ করে আইনগতভাবে আমরা ওনার সর্বোচ্চ সাজাটুকু দেব, যেন ভবিষ্যতে উনি আর এই কার্য কাজ না করতে পারেন। এবং আপনাদের তে আমরা জানাচ্ছি জেলা প্রশাসন এবং যে আইনশৃঙ্খলা বাহিনী আছেন, আমরা সবাই সবসময় সতর্ক আছি যেন এই habiganj জেলাতে এই ধরনের অপরাধ কার্যক্রম পরিচালিত হতে না পারে। আমরা সবসময় সচেষ্ট থাকবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।